এই যে তিন্দুর দিকে ঢুকবো একটু। তো সুন্দর জায়গা বলার বাহিরে, হ্যাঁ খুবই সুন্দর জায়গা। এদিক দিয়ে কিন্তু এই বুট চলাচল করে। এইটাই আমরা দেখবো। হাই হাই, অ্যাকচুয়ালি আপনারা এখানে আসলে এমনিতেই ভয় পাবেন যে এই ছিল এই যে রুমে। এখন আছি হচ্ছে গিয়া এই ডিম পাহাড়ের কাছাকাছি। এই যে তিন্দুর দিকে ঢুকবো একটু। তো তিন্দু থানচি হতে তিন্দু বাজার পর্যন্ত রাস্তা সাত দশমিক আশি কিলোমিটার। তো এই রাস্তা দিয়ে ঢুকবো আমি, সামনে গিয়ে দাঁড়া তাইলে। তো সবাই চলে যাচ্ছে, আমি এখন উঠবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আমরা হচ্ছে এই তিন্দু বাজারে অবস্থান করতেছি, চলে আসছি। তো মাত্র আসলাম, যে বাইকগুলো রেখে কয়টা ছবি তুলবো, ছবি তুলে তারপর হচ্ছে আমরা এই আজকে থাকবো এখানে রাতের বেলা। তো ভালো লাগলো আসলে, এত সুন্দর জায়গা বলার বাহিরে, হ্যাঁ খুবই সুন্দর জায়গা। সেলফি নেই, এই এই এদিকে তাকাও,
তানজিল ভাই, কো তানজিল ভাই শেষ কেটে কেটা।
কই দাঁড়াও, এদিকে তিনজন দাঁড়াও।
হ্যাঁ, মেজর আলামিন ভাই আমাদের সাথে আছেন।
এদিক দিয়ে কিন্তু এই বুট চলাচল করে।
বাইরে দে, নিজে একটা ছবি তুলো।
পানি অনেক ঠান্ডা, আবার পাথর হচ্ছে অনেক পিচ্ছিল, সাবধান সাবধানে গোসল করতে হবে।
আলামিন ভাই, সবার ছবি আলামিন ভাই।
আর হচ্ছে জায়গাটা অনেক সুন্দর আসলে, যারা এখন আসেননি আপনারা আসবেন এসব জায়গা, আপনারা এসে এই বাংলাদেশের সুন্দর জায়গাগুলো উপস্থাপন করবেন সব জায়গায় পর্যটন হিসাবে। তো যারা আসবেন, এই যে এই এই উপরে এটা,
উপরে না, এই জিরি বাই গেলে ওখানে মানে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন্দু ঝিরি না? এই দেখেন পাথর এক একটা, মানে আশ্চর্য ধরনের বড় পাথর, এগুলো কিন্তু পাথর এত। হ্যাঁ, এই ছিল এই যে রুমের মাল সামানা ছিল এখানে। আমরা দুইটা তিনটা করে কম্বল নিছি, যেহেতু সকালবেলা আহ আমরা দুইটা তিনটা করে কম্বল নিছি, যেহেতু রুম ওই পাশে খালি ছিল, রুমের কোনো হচ্ছে গেস্ট ছিল না, আমরা ছিলাম, এই জন্য কম্বলটা নিতে পারছি। আর এই হচ্ছে সকালবেলার ভিউ, অস্থির সৌন্দর্য। মানে এখানে কিন্তু নদী থেকে কুয়াশা উঠতেছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা ঠিক দেখতেছি, যদি খেয়াল করেন দেখতে পারবেন। হোটেল তিন্দু আবাসিক। এই হচ্ছে ইঞ্জিন, এটা দিয়ে হচ্ছে মূলত বুটগুলো চলে। আর এই ইঞ্জিনটার এতই পাওয়ার, মানে সাউন্ড এত। তো আমরা এখন হচ্ছে পাথরের সাম্রাজ্যে ঢুকতেছি, রাজা পাথর এরিয়া এটাই আমরা দেখবো। হাই হাই, অ্যাকচুয়ালি আপনারা এখানে আসলে এমনিতেই ভয় পাবেন যে অবস্থা দেখা যায়, মানে কি বলবো আসলে এত সৌন্দর্যপূর্ণ জায়গা, ভয় পাওয়ার মতো একটা পাহাড়। আর এই যে পাথরের, এদিকে কি যাওয়া যায়? ওইদিকে মনে হয় একটা স্পট আছে। হুম,
যা এদিকে নামা যায়, এদিকে।
তো দেখেন সৌন্দর্য, আশ্চর্য রকমের সৌন্দর্য এই জায়গাটা।
দেখতে হলো। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে পাথরটা, এটা এটা এ হচ্ছে বুট। দুইজনে, একজনের সামনে থেকে কন্ট্রোল করতেছে, আরেকজন হচ্ছে পিছনে মেশিন কন্ট্রোল করতেছে। এখানে দুইজন করে ড্রাইভার থাকে বুটের। ওই যে একটা আটকে গেছে পাথরে, জুম করে দেখাই, ওটা টোটালি পাথরের উপর দিয়ে আসতেছে। মিয়া কলসি পাথর, এটা কি পরে এমনি এমনি হয়ে যায় এরকম?
বড় হইতেছে, বড় হইতেছে, আস্তে আস্তে আরো বড় হইতেছে।
এটা হচ্ছে কলসি পাথর, এই যে কলসির মতো দেখা যাচ্ছে, এটা অনেক বড় পাথর।
কত লোক আছে ডিগ্রি কত
বিশাল ভয়ানক একটা এক্সপিরিয়েন্স হলো, মানে আল্লাহ তাআলার সৌন্দর্য, আল্লাহ তাআলার সৃষ্টি এত সৌন্দর্যপূর্ণ, মানে আল্লাহ তাআলার সৃষ্টি এত সৌন্দর্যপূর্ণ, এখানে না আসলে জানতামই না যে পাথরগুলো এত বড় বড়। এই যে একটা বিষয় খেয়াল করেন, মানে টোটাল আশ্চর্য ধরনের সৌন্দর্যপূর্ণ জায়গা। তো বড় কথা হচ্ছে পানিটা একদম টলমলে। এই যে এদিক দিয়ে হচ্ছে নদী আটকানো, তারপর হচ্ছে পাথরের মাঝখান দিয়ে যেতে হবে। এই দেখতে পাচ্ছেন, এই রুটটা দিয়ে যাব।
এই যে পাথর, পাথরের উপরে যাচ্ছি। সাথে হচ্ছে ঘাটাইল রাইডার্স ক্লাব জেআরসি, হ্যাঁ নুমান ভাই নিয়ে আসছে তাদের টিম নিয়ে, আর আমরা আসছি bikers of Mymensingh bomb bikers নিয়ে। আজকে এখানের পর মানে এটা হচ্ছে লাস্ট ভিডিও তিন্দুর, এরপর আর তিন্দুর ভিডিও নেওয়া হবে না। সবাইকে এই welcome জানাচ্ছি তিন্দু আসার জন্য। যারা আসতে চান অবশ্যই আসবেন, তবে এক্সট্রিম একটু ফিল হবে, আর অবশ্যই এক্সপিরিয়েন্সটা থাকতে হবে ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি না আমার।